বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পঞ্চায়েত সমিতির মহিলা সদস্যাকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্যর বিরুদ্ধে। জানা গিয়েছে, বড়ঞা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রামসভা অনুষ্ঠিত হয়, আর সেখানেই উপস্থিত হয়েছিলেন কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্যা বিনা বেগম। অভিযোগ, পঞ্চায়েত অফিসে গ্রামসভা চলাকালীন আচমকাই পঞ্চায়েত সমিতির মহিলা সদস্যার উপর চড়াও হয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য বাশার শেখ। এমনকি মহিলা পঞ্চায়েত সমিতি সদস্যাকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত অফিস থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে। মঙ্গলবার এই ঘটনায় দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবিতে বড়ঞা বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছে আক্রান্ত সদস্য।
অভিযোগ, আজকে আজকে সভা, একটি সভা ছিল, ওর জন্য আমি যাই। বাসাদা বলে যে এই যে সর্ষা কলা যে এসে তার জন্য কোনো একটা গ্রামে তো ভোট পেয়েছে, তা আমাদেরকে একটা কোনো মাল দেওয়া হয় না, কী কারণে দেওয়া হয় না? তাই কুত্তারা এসে কুত্তা দেখে কোনো টাইমে যেন এখানে বস্তি দেওয়া হয় না, সই নিয়ে আসবে আর চলে যাবে। এই ছোটো লোক মেয়েটা সব সময় এমন বিহেভ করছে, ভাষা সে ভাষা শোনা যায় না। তারপরে বলছে যে কোন বাবা আছে তুই ডাক, তারপরে এই ফয়সালা কে করছে তারপর আমি দেখছি। এখন ওর আমরা শাস্তি চাই।
বলছি আপনি একটা
আমি প্রাণের হুমকিও দেয়, ও যায় যখন নিজে ভয়ে থাকি, কোনো কথা বলার সুযোগ পায় না।
বলছি আপনি একটা পঞ্চায়েত সমিতির একটা সদস্য হয়ে আপনার সঙ্গে যদি এরকম ধরনের একটা ব্যবহার করা হয়, তাহলে সাধারণ মানুষ যদি গ্রাম পঞ্চায়েতে যায় তাহলে তাদের সঙ্গে কীরকম হতে পারে, কি মনে করছেন আপনি পঞ্চায়েতের সদস্য হিসাবে?
তারা তো কেউ ভয়ে কথাই বলে না, তারা মনে করছে আমাকে প্রাণের হুমকি দিবে, মারধর করবে, ওর জন্য কেউ কোনো কথা বলে না।
এখানকার তৃণমূলের পঞ্চায়েত পঞ্চায়েতের মেম্বার বাসা শেখ, তিনি পঞ্চায়েতের সদস্যা বিনা বেগম তাকে লক্ষ্য করে অখিস্তি ভাষা, গালাগালিজ এবং সে বলে আমি যা বললাম তাতে যদি তোমার কোনো বাপ থাকে তাহলে তাকে ডেকে নিয়ে এসো, আমার কি করতে পারে তাই দেখব। তার প্রতিবাদে কেন একটা মহিলা এই বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, তাই মহিলার সুরক্ষা দিতে পারে না এখানকার কর্তৃপক্ষ। যে পঞ্চায়েতের স্টাফ আছে তার দায়িত্ব মধ্যে পড়ে যে সেই পঞ্চায়েতের যত সদস্য সদস্য আছে তাদের দিকে গাইড দেওয়ার। কিন্তু আমরা হতভাগ্য হয়ে দেখলাম যে সেখানে কোনো লক্ষ্য করার, তাদের দায়িত্ব নেওয়ার ক্ষমতা নেই। তারা সেই সেক্রেটারি যে সচিব ওখানকার, সে দালালিপনা করে সেই তৃণমূলের মেম্বারের কথা শুনে একটা মহিলা মেম্বার তাকে গালাগালিজ করে। এর প্রতিবাদে আমরা লিখিতভাবে থানায় অভিযোগ করলাম, পঞ্চায়েতে অভিযোগ করলাম, বিডিও সাহেবকে অভিযোগ করলাম। যদি তা না হয়, আগামীকাল এর প্রতিবাদ যদি না হয়, আমরা কংগ্রেসের পক্ষ থেকে এখানে ধর্নায় দেব, প্রতিরোধ করব, প্রতিবাদ করব। এই প্রতিবাদ আমাদের চলবে আগামী দিনে যদি পুলিশ প্রশাসন তার নিরপেক্ষ ভূমিকা পালন না করে।
দেখুন, এটা নিশ্চয় আপনাদের তো জানা ছিল না, বিষয়টা আমরা খোঁজ নিয়ে দেখছি। যদি এই ধরনের কোনো ঘটনা কেউ ঘটিয়ে থাকে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কখনো বরদাস্ত করে না, আমাদের দলও বরদাস্ত করে না, আর আমরাও সেটা বরদাস্ত করব না। আমরা যদি দেখি যে বিষয়টা আমরা খোঁজ নিয়ে দেখব, দেখা পরে অবশ্যই কেউ যদি দোষী হয় সে ব্যক্তি অবশ্যই কিন্তু সে মানে তার যতটুকু মানে আমাদের দলের তরফ থেকে যে পানিশমেন্ট দেওয়ার সেটুকু আমরা সবটাই করে যাব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.